আবারও বিএলএনআরও অফিসে তুলকালাম, হিয়ারিংয়ে এসে চলল ধুন্ধুমার হরিহরপাড়ায়। একই জায়গা দুই পক্ষই দাবি মানতে নারাজ দুজনেই। ঘটনাকে কেন্দ্র করে অফিসের মধ্যেই চলল সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়া বিএলআরও অফিসে। জানা যায়, মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার হামদিলপাড়া এলাকার সপেরা বেওয়া নামে এক মহিলা তার 63 শতক মাঠান জমি পাশের গ্রাম পাথরঘাটার আব্দুর রাজ্জাক তার কাছ থেকে কেনে বলে দাবি করেন এবং তার নামে জমির দলিল রয়েছে। ওই একই জমি সপেরা বেওয়ার মেয়ে হানুপা বিবি ও নাতি সেলিম বাদশাহ তারা দাবি করেন ওই জমি কাউকে বিক্রি করেনি, আমাদের নামে দিয়েছে। যারা দাবি করছেন জমি কিনেছি বলে তারা মিথ্যা কথা বলছে। তাদেরকে জমি ভাগে আবাদ করতে দেওয়া হয়েছিল, নকলভাবে দলিল তৈরি করে জমি নেওয়ার চেষ্টা করছে। পাল্টা আব্দুর রাজ্জাক বলেন, গ্রামের মানুষ সাক্ষী আছে, ওই জমি আমি ন্যায্য টাকা দিয়ে কিনেছি। আজ ওই জমি বিএলআরও অফিসে হিয়ারিংয়ের ডেট ছিল, সেই মতো হিয়ারিংয়ে দুই পক্ষই আসে। তারপরেই ওই অফিস চত্বরে চলে সংঘর্ষ এবং মেয়েকে সপেরা পেওয়ার ছেলে এবং মেয়েকে মারধর করে বলে অভিযোগ আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে। মারধরের ঘটনার কথা পুরো অস্বীকার করেন আব্দুর রাজ্জাক। এই ঘটনায় সপেরা বেওয়ার ছেলে ও মেয়ে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বলে জানান। এই ঘটনাকে কেন্দ্র করে অফিস চত্বরে চাঞ্চল্য ছড়ায়। যদিও এই বিষয়ে হরিহরপাড়া বিএলআরওর সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করি এবং ফোনেও যোগাযোগ করার চেষ্টা করলে তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারিনি।
আরে ওখানে অফিসে কাজ চলো যাওয়া আসা এমনি জমি বেচা কেনার ব্যাপারে কার কি জমি সঠিক কিনা সঠিক তাই জানলো। জানার পর যেমনই বাড়িয়েছি কিছু গুন্ডা আলাদি আলাদি বলে একটা ছেলে আর রাজ্জাক বলে ছেলে, দুই ব্যক্তি, হ্যাঁ কেতাবেন মারেনি, ওরা আন্ডা পান্ডা নিয়ে এসে আমাকে মেরেছে এই অফিসের মধ্যে।
কোথায় মারলো? অফিসে?
হ্যাঁ, প্রায় অফিসে জানে।
কেন, কি নিয়ে সমস্যাটা কি?
জমির ব্যাপার।
জমি কার সঙ্গে কার?
জমির মাছ জমি আমার বেটা কিনে, আর ওরা আগে কিনেছে তাই বলছে। সে কাগজ বুঝাবুঝি করে আবার বাইরে চলে এলো। এক মাস টাইম নিল অফিসে, টাইম নেওয়ার পরে যেমন বাড়ি এসেছে অমনি অমনি মারতে লেগেছে।
কার জমিটা? কার জমিটা?
হ্যাঁ, জমিটা ছিল আমার মার সব।
কার? আপনার মায়ের?
হ্যাঁ, সব মরেলার নামে।
সে জমি কে কিনেছে?
সে কিনেছে, আমার বেটা কিনেছে।
আপনার ছেলে?
হ্যাঁ, সেলিম বাদশা।
কি নাম ছেলে?
হ্যাঁ, সেই জমি এখন বলছে যে আমরা আগে কিনেছি, আমরা জানি না কিনেছে কি কিনে।
তারপর সেই জমি কি হয়েছে? কে বলছে সেটা?
হ্যাঁ, আমার মা বলছে কি বেচিনি। হ্যাঁ, আর আমিও জানি না। আর ওরা বলছে, রাজ্জাক বলছে যে আমি কিনেছি।
আচ্ছা, রাজার বাড়ি কোথায়?
ও পাথরঘাটা। হ্যাঁ,
তারপর
দিয়ে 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 রাজ্জাকের হাত চেলা ফেলা গোটা কুড়িটা আইনেছে, আইনে মারামারি মাস্তান লিয়েছে, আমাকে মারিয়ে মুখ ফুলিয়ে দিল, দাঁত দিয়ে এখন লোক কি মেরেছে, আমাকে একা মেরেছে।
কাকে মারলো? কজনকে মারছে? কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি এখন থানায় যে ডায়েরি দিব, হ্যাঁ কেস করবো।
কি চাইছেন? কেস করবেন? কি নাম আপনার?
আমার নাম জয়নাল আবেদিন মন্ডল, ছেলের নাম হচ্ছে সেলিম বাদশাহ।
ছেলের নাম?
ক্লিয়ার ঝামেলা এমন কিছু লীলায় একটা জমি জায়গার ব্যাপার, জমি বিক্রি করে দিয়েছে, যে সেই জমি ডুপ্লিকেট করে আবার ছেলেকে রেজিস্ট্রি করে দিয়েছে। পয়লে একটা গন্ডগোল।
কার জমি?
জমি দেওয়া বিচারদের স্ত্রীর বিক্রি করেছে রাজ্জাকের কাছে। রাজ্জাক সঠিক মূল্য টাকা দিয়ে জমিটা কিনেছে, না হলে 30 বছরের উপরে হবে। সেই জমিটা গন্ডগোল।
ওরা তো রেকর্ড দেখাচ্ছে।
ওরা রেকর্ড দেখাচ্ছে বলতে গেলে ওই ছেলের নামে আবার এরা রেকর্ডটা করেনি, ওরা জমিটা রেজিস্ট্রি করে নিয়েছে, লিয়ে রেকর্ডটা করেছে, ওইটা দেখাচ্ছে, কিন্তু মূল্য টাকা দিয়ে জমি কিনেছে।
একই জমি দুজনকে বিক্রি করছে,
হ্যাঁ, আগে ছেলেকে আগে জমি বিক্রি করে দেওয়ার পর ছেলেকে জমি রেজিস্ট্রি করছে।
বিক্রি করার পর আর ভাইপোকার মেয়েকে দিয়েছিল।
হ্যাঁ, মেয়েকে ভয় পাকার মেয়েকে জমি দিচ্ছে, কিন্তু জমি রেজিস্ট্রি লিজ্জ টাকা নিয়ে জমিটা বিক্রি করেছে রাজ্জাকের কাছে।
আচ্ছা, কে হচ্ছে আপনার?
গ্রামের লোক ভাই হয়েছে, আমরা দেখেছি জমি লিজ্জ টাকা দিয়ে কিনেছে জমি,
সে জমি কি আজকে বেল অফিসে হিয়ারিং ছিল?
হিয়ারিং ছিল।
এবং ওরা অভিযোগ করছে যে তাদেরকে দলবল নিয়ে এসে মারধর করেছেন বেল অফিসে, কি বলবেন?
হ্যাঁ, ওরা এমনি তর্কাকে ধাক্কা ধাক্কি হয়েছে, এমন মারামারি হয়নি।
মারধর অভিযোগ করছে, থানায় লিখিত অভিযোগ করবো বলে।
না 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 না, ফাটাফাটি হয়নি, এমনি ধাক্কা ধাক্কি হয়েছে, মারামারি এমনি হয় না। তর্ক হজ করে এসেছি, সেই সব জমিটা এরকম করে ডুপ্লিকেট করছিস, আইলিয়া কথা কথি হয়েছে, একটু ধাক্কা ধাক্কি হয়েছে, মেলা মানুষ ছিল, মারামারি হতে দেয়।
কি নাম আপনার?
আমার নাম রাবান মন্ডল।
দখলকে কেন্দ্র করে মারধর করেছেন বলে অভিযোগ করছে আপনার নামে, কি বলবেন?
না না, ওরকম হাতে বাচ্চা জানে না।
কি বলবো আমি? আমরা মারধর করেছি না ওকে আঁকড়ালছি? ওকে তো কিছুই বলিনি।
কি হয়েছিল? কি হয়েছিল?
আমি জমি কিনে
এমনি আমি জমি কিনেছি, ওকে এই কথা জিজ্ঞাসা করছি যে তুমি হাজি হজ করে এসে তুমি মিথ্যা কথা কহিলে কেন? এই আর কিচ্ছু বলা হয়নি তোকে। ওকে মারা হয়নি, ওকে গদ্দনি দেওয়া হয়নি, ধাক্কা দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি।
এই লোক ওরকম লোক লাই
জমি আপনারা কিনেছেন?
জি,
ওরা তো রেকর্ড দেখাচ্ছে জমি।
ওরা রেকর্ড দেখাচ্ছে, ওই তো জাল করেছে।
জাল করে করেছে।
জি
একই জমি কি দুজনকে বিক্রি করেছিল?
না,
আপনার
আমরা কিনেছি।
আমার স্বামী স্ত্রীর।
ওরা বলছে আপনাদেরকে জমি ভাগে দিয়েছিল, ভাগ করে
না না, এটা সব সাক্ষী আছে, সব সাক্ষী সাক্ষী কম্পিউটার করে করে
হ্যাঁ না, এই দেন যত লোক আছে সব জিজ্ঞাসা করেন, আমি লাক্ষর খবর দিতে মিথ্যা কথা ভাই, ও খাবো ও খাবো বলবো না, মিথ্যা কথা বলবো না।
কি বিআর অফিসে কি বলবো?
করে দিব বললো,
টাইম দিয়েছে?
ওদেরকে টাইম দিল ওরা এক মাস।
কি নাম আপনার?
সেরকম লোক লাই।
আমার নাম আব্দুল রাজ্জাক।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।